হ্যাঁ হ্যালো, হ্যালো প্রিয়া, কেমন আছিস? ভালো আছিস তো? হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়ে আছি জানিস তো। আর বলিস না, শাশুড়ি তো সারাক্ষণ খ্যাচ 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 করতেই থাকে, আর শ্বশুর তো বিছানায় শয্যাগত। ওনাকে খাইয়ে দাও, স্নান করিয়ে দাও, পায়খানায় নিয়ে যাও, বাথরুমে নিয়ে যাও, এটা করে দাও ওটা করে দাও, মানে আমি সারাদিন মানে বিরক্ত হয়ে গেছি, আর পারছি না রে। ও তোরও সেই একই সেম অবস্থা? তাহলে এক কাজ কর বুঝলি, একটা ভালো বৃদ্ধাশ্রমের খোঁজ নে, দিয়ে দুজনে গিয়ে ওই বুড়ো বুড়িরে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। তুইও রেখে আসবি, আমি রেখে আসবো, বুঝলি?
ও মা, এ ঠাকুমা খুব বক বক করে যাচ্ছে, আমার বিরক্ত লেগে যাচ্ছে কিন্তু। দাদা ভাই বলছে একবার এইটা এনে দে, ওইটা এনে দে, খুব বিরক্ত লাগছে, আমার ভালো লাগছে না।
দাঁড়া দাঁড়া, এই ঝঞ্ঝাট দুটোকে বিদায় করার ব্যবস্থা করেছি বুঝলি, তোরা চিন্তা করতে হবে না, দুটোকে বৃদ্ধাশ্রমে পাঠাবো।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যাঁ দিশা বলো, ভালো আছো? ও ভাই কোথায়? দোকানে? বাবা মা? ও তোমাদেরও একই সমস্যা, মা সারাদিন বকবক করছে, বাবা অসুস্থ, বাবা বারবার তোমাকে জ্বালাচ্ছে। ও কি করবা, তুমি এক কাজ করো, এই বাবা মা দুজনকেই বৃদ্ধাশ্রমে রেখে দেওয়ার ব্যবস্থা করো, তাহলে খুব ভালো হবে, তোমরাও ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবা, বুঝলে?
কি ব্যাপার, তুমি কাকে ফোন করেছো? আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনলাম।
ফোন করব, আরে তোমার ভাইয়ের বউ ফোন করেছিল, তাই তোমার ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বলছিলাম। আর বলো না, তোমার মা বাবা যা জ্বালাচ্ছে, তা আমি তোমার ভাইয়ের বউকে পরামর্শ দিলাম যে বুড়ো বুড়িকে নিয়ে যখন এত ঝঞ্ঝাট, তাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, সব ঝঞ্ঝাট চুকে যাবে।
কি, আমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? তুমি এই পরামর্শ দিচ্ছ যে আমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে?
এ, তুমি তো এইমাত্র তোমার বান্ধবীকে বললে এবং ছেলেকেও শিক্ষা দিলে যে বাবা মা ঝঞ্ঝাটের পাত্র হয়ে গেছে, তো এই ঝঞ্ঝাট দূর করার জন্য তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা। তাই তো আমি তোমাকে রিপিট শিক্ষা দেওয়ার জন্য তোমার ভাইয়ের বউকে ফলস কল করলাম। আমি তো আদৌ তাকে কল করিনি, আমি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য তোমার ভাইয়ের বউয়ের নাম করে তোমাকে এই কথাগুলো বললাম। ও আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে খুব মজা লাগে, আর তোমার বাবা মাকে যখন বৃদ্ধাশ্রমের কথা বলেছি তখন তোমার গায়ে ফোসকা পড়ে, তাই না? তো গুরুজন ব্যক্তি হচ্ছে আমাদের শ্রদ্ধার পাত্র, আমাদের মাথার ছাদ। তাদেরকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি তাহলে আমারও তো একদম বয়স হবে আমাদের, তখন যদি আমাদের ছেলেমেয়েরা যদি আমাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসে তখন কেমন লাগবে?
তুমি ঠিকই বলেছো গো, ওনারা হচ্ছে সত্যি স্নেহের পাত্র। আমার এসব ভাবাটাই ভুল। ওনাদের আমি আর মাথার মধ্যে কখনো এসব আনবোই না যে ওনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবো। যেরকম কর্ম করবো সেরকমই তো ফল পাবো।